কি দাদাবাবু, কেমন আছেন? আপনার ওষুধের জন্যই আমি এখন অনেক ভালো আছি।
আর ভালো, কিছুদিন আগে মরতে মরতে বেঁচে গেলাম।
সে কি? তা কি ঘটেছিল একটু শুনি।
তবে শোনেন, সেদিন পলাশপুরের দিকে আমি যাচ্ছিলাম। জমিদারের ছেলের শরীর খুব খারাপ ছিল, তার চিকিৎসা করার জন্য। অনেকক্ষণ ধরে হাঁটার কারণে শরীরটা আমার খুব ক্লান্ত হয়ে পড়ে। ভাবলাম একটু চা খেয়ে নিই, তারপর বাকিটা পথ যাওয়া যাবে।
বাবু, আপনি কোথায় যাবেন?
এই তো পলাশপুরের দিকে।
বাবু, ওদিকে রাস্তাটা কিন্তু ভালো নয়, ওদিকে রঘু ডাকাতের উৎপাত আছে, আপনি একটু সাবধানে থাকবেন।
আমি দোকানদারের চায়ের পয়সা মিটিয়ে এগোতে লাগলাম ও মনে মনে ভাবতে লাগলাম দোকানদারের কথা। এমন সময় একটা লোক এসে উপস্থিত হলো।
কি দাদাবাবু, আপনি কোথায় যাচ্ছেন?
এই তো পলাশপুরের দিকে।
সে তো অনেক পথ। আপনি এক কাজ করুন, চলুন আমার সাথে আমার বাড়ি। আজকের দিনটা আপনি এখানেই বিশ্রাম নেবেন।
লোকটার কথা শুনে বেশ ভালোই লাগলো। আমিও চলে গেলাম তার সাথে।
আপনি এখানে বসে বিশ্রাম করুন, আমি আপনার খাবারের ব্যবস্থা করছি।
কিছুক্ষণ পর লোকটি আমার জন্য খাবার নিয়ে আসে। আমি লক্ষ্য করলাম একটা মেয়ে সমানে আমার দিকে তাকিয়ে আছে। আমি ভাবলাম এ আবার অন্য কোনো বিপদে পড়বো না তো।
আপনি এখানে কেন এসেছেন? আপনি জানেন না এরা ডাকাত?
আমি এখনই চলে যাব এখান থেকে।
তার জন্য অনেক দেরি হয়ে গেছে। তার থেকে ভালো একটা উপায় আমি আপনাকে বলছি। আপনি বাবার সামনে বলবেন করিমপুরের রমেশ চাটুজ্যের একমাত্র কন্যা বামার খবর নিতে বলেছেন। তার বাড়িও এখানেই কাছাকাছি। আপনাকে আমি যেমনটা বললাম তেমন যদি করতে পারেন তবে আপনি আজ বেঁচে যাবেন।
আপনি এখন শুয়ে পড়ুন, কাল সকালে আপনার সাথে আবার দেখা হবে।
আচ্ছা বলছিলাম, করিমপুরের রমেশ চাটুজ্যের মেয়ে বামার এখানেই কোথাও বিয়ে হয়েছে, আপনি কি একটু বলতে পারবেন? বুঝলে খুড়ো, এইভাবেই আমি ও যাত্রায় বেঁচে গেছিলাম। ভাগ্যিস মেয়েটা আমাকে সাহায্য করেছিল।